আসসালামু আলাইকুম সবাইকে। সুন্দর প্রকৃতি দিয়ে শুরু করলাম আমার আজকের রান্না। তো চলে আসলাম আমি আমার রান্নাঘরে। তারপরে হচ্ছে আমি আমার প্যানের ভিতরে কিছুটা তেল দিয়ে নিচ্ছি কড়াইতে। তো কড়াইয়ের ভিতরে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে নিব। কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজ কুচিগুলো আমি সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজ কুচিটাকে এবার আমি সুন্দর করে ভেজে নিব। নেওয়ার পরে যখন এটা বাদামি কালার হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব রসুন কুচি অ্যাড করে দিব। তো রসুন কুচিটা আমি দিয়ে দিলাম। এখন সুন্দর করে এটাকে একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করার পরে আমি এটার ভিতরে একটু পানি অ্যাড করব। তো দিয়ে দিলাম পানি, আমি আর একটু পানি দিয়ে নিব। তো এরপরে এখন আমি এটাকে সুন্দর করে মিক্স করার পরে এটার ভিতরে দিয়ে দিব হচ্ছে লবণ। 2 চামচ পরিমাণ লবণ দিয়ে দিব আগে। এখন দিয়ে নিব 2 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপর আমি দিয়ে নিব 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তারপরে আমি এখানে আরেকটু অ্যাড করেছি মরিচের গুঁড়া, মনে হলো যে কম, এজন্য। তারপরে এখন এটাকে আমি সুন্দর করে মিক্স করে নিব। কালারটা দেখবেন কীরকম হয়েছে। তার মাঝে বলে নিচ্ছি, যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখনই আমার সুন্দর করে ভেজে নেওয়ার পরে দেখেন তেলটা উপরে ভেসে উঠেছে, অসাধারণ লাগছিল। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দেওয়ার পরে আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। তো সেই ভিডিওটা আমি স্কিপ করেছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে এটার কালারটা দেখেন একটু তেল তেল ভাব এসে পড়েছে। তো এখন এটার ভিতরে আমি দিয়ে দিব হচ্ছে আলু, কারণ এটা আমি আলু একটু কিছুটা আলু দিব। আলু দিলে শাকটা একটু মাখা মাখা হয় ঝোলটা, এই জন্য আগে আমি এটা একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিই। তারপরে এটার ভিতরে আমি আলু দিয়ে দিব। আমাদের প্রায় কষানো শেষ পর্যায়ে এখন দিব আলু। আলুটা দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখন আলুটা ভালো করে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নেওয়ার পরে তারপর হচ্ছে কিছুক্ষণ এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এরপর এখন দিয়ে দিব শাক। শাকগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব। তো সেই ভিডিওটা আমি স্কিপ করব। তো আমাদের তরকারিটা প্রায় হওয়া শেষ। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে আমাদের সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। টাটা।